আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু প্রত্যেকটা অফার প্রাইস আমাদের চমক কসমেটিক্স চ্যানেলে। তো আমি আপনাদেরকে চেষ্টা করি যেন নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখানোর জন্য, একদম আপডেট নতুন যে প্রোডাক্টগুলো চলে আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। চমক কসমেটিক্স চার বাই ছয় নুমেশন market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven zero one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা যোগাযোগ করবে আর চমক কসমেটিক্স চ্যানেল যা সাবস্ক্রাইব করেন তা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দেখুন ডেসকো যে আপনার চুলের কালারটা দেখুন, এটা হচ্ছে আপনার কালো কালারের জন্য। একদম যাদের চুল পেকে গেছে তারা শুধু শ্যাম্পুর মতন ইউজ করে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, রাখি আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যাদের মানে দাড়ি বা চুল মানে একদম পেকে গেছে তারা এই শ্যাম্পুটা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম ইয়াং, একদম যৌবনের মতন একদম পুরো কালো হয়ে যাবে। এই আপনার ডেস্কি শ্যাম্পুটা আমরা রেখেছি মাত্র অনলি আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা। তারপরে আমরা রেখেছি বায়োআকার, দেখুন এখানে জিঞ্জার যেই শ্যাম্পুটা, এটা চুল পড়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমরা শ্যাম্পু নিয়ে এসেছি। জিঞ্জার শ্যাম্পুটা আপনার পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। তারপর অলিভের শ্যাম্পুটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে চুলের আগা গোড়া রোধ করবে, চুল পড়া বন্ধ করবে, প্লাস খুশকিও দূর করবে এবং চুলকে সিল্কি করবে। যারা রিবন্ডিং চুলের জন্য আপনারা ব্যবহার করতে চান তারা এই শ্যাম্পুগুলো ব্যবহার করবেন, খুব ভালো মানের শ্যাম্পু। তারপরে আমরা এখানে রেখেছি ভিক্টরের যে ভিক্টর সিক্রেটের যে ইয়েটা বডি মিক্সটা, দেখুন খুব চমৎকার।
বডি মিক্সড।
আমি একটা একটু স্প্রে করে নিয়েছি, দেখুন একদম চমৎকার গ্রান, হেভি, মানে এতটা সুন্দর যে গ্রানগুলো ভিক্টর সিক্রেটের প্রত্যেকটা পারফিউমে অনেক সুন্দর। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস দিচ্ছি চমক কসমেটিক্সে, একদম সর্বনিম্ন প্রাইস আপনারা পেয়ে যাবেন। একটা রয়েছে কালার, একটা রয়েছে কালার, তারপর রয়েছে একটা কালার, দেখুন খুব চমৎকার চমৎকার জিনিস নিয়েছি। দেখুন ভ্যালেন্টাইন উপলক্ষে আপনার লাভ এই আপনার বডি মিক্সটা গিফট করবেন। তারপরে এই একটা কালার রয়েছে, দেখুন খুবই চমৎকার, কালারটা যতটা সুন্দর ব্র্যান্ডটা তারও বেশি সুন্দর। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, আপনার বারকোড স্ক্যান করে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। কিউনিক কেয়ার আমরা রেখেছি হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা যাদের শুধু অনলি শুধু হোয়াইটেনিং এর জন্য আপনারা এই কিউনিক কেয়ার ক্রিমটা ব্যবহার করবেন, এরকম চায়নাদের মতন মেয়ের মতন আপনার চেহারাটা হয়ে যাবে। কিউনিক কেয়ার ক্রিম আমরা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইজে। তারপরে এখানে রেখেছি মামা আর্টের যে পেস্ট ময়শ্চারাইজার, দেখুন পেস্ট ময়শ্চারাইজারটা রেখেছি আমরা অনলি শুধু পাঁচশো টাকা। এটা হচ্ছে আপেলেরটা আর এটা হচ্ছে আপনার সিটা, দেখুন দুইটাই ময়শ্চারাইজার, দুইটা দুই ফ্লেভারের, মাত্র পাঁচশো টাকা আপনার পেয়ে যাচ্ছেন। ডার্মা ডিউ আমরা রেখেছি বাচ্চাদের জন্য, ডার্মা ডিউ ক্রিমটা আমরা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে রেখেছি ডিভাইস সিক্রেটের যে ক্রিমটা, ডিভাইস সিক্রেটের ক্রিমটা পড়বে দুশো সত্তর টাকা, এর একদম বিগ সাইজটা। তারপর টিট্টি যে ফোমিং ফেস ওয়াশটা, খুব ভালো মানের ফোমিং ফেস ওয়াশটা, এটা রেখেছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে সিম্পলের ভেনাস যে রেজারটা, ওয়ান টাইম যে রেজার মেয়েদের যে রেজারগুলো আমরা পুরো প্যাকেট রেখেছি দুশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে যাদের মেস্তা, হান্ড্রেড পার্সেন্ট আপনার মেস্তা দূর হয়ে যাবে আপনারা এই সিরামটা ব্যবহার করে। এই যেমন এরকম মেস্তা ছিল, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মেস্তা হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে এই এই মেস্তার যে ইয়াটা সিরামটা, দেখুন এই সিরামটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি এখানে ডাবের যে কন্ডিশনারটা, দেখুন খুব চমৎকার কন্ডিশনার, একদম আপনার খুব ভালো মানের কন্ডিশনারটা। এটা হচ্ছে আপনার ইউনিলিভার ব্র্যান্ডের, দেখুন এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা ইউনিলিভার ব্র্যান্ডের। আমরা এই ডাবের কন্ডিশনারটা নিয়ে এসেছি চমক কসমেটিক্সতে একদম অফার প্রাইজে। আমরা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকায় এই ডাবের কন্ডিশনারটা আপনারা পেয়ে যাচ্ছেন। চুলকে একদম সফট করবে, স্মুথ করবে, মানে খুব ভালো রাখবে চুলটাকে, একদম নরম রাখবে। মাত্র চারশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।